আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। সুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়া লা বিল কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে আমার অন্তরন্তস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো, কোন আমল করলে আল্লাহ তাআলা দুইশো বছর গুনাহ মাফ করে দিবে। কোন আমল করলে দুই শত বছরের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। মজার বিষয় আসলে শরীয়তের কিতাবগুলোর মধ্যে, আমলের কিতাবগুলোর মধ্যে, হাদিসের কিতাবগুলোর মধ্যে কত মজার মজার আমল যে ভাই আল্লাহ তাআলা দিয়ে রাখ, আল্লাহ আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি, হ্যাঁ, সাহাবায়ে কেরামদের মাধ্যমে আমরা পেয়েছি। এটা মানে কোনো হিসাব নাই। এত মজার মজার আমল যেগুলো আমরা করার জন্য অনেকে কল্পনাই করি না, অথচ এই দুনিয়াটা আমাদের জন্যে খ্যাত স্বরূপ। এই দুনিয়াটা আমাদের জন্য খ্যাত স্বরূপ। আমরা এখানে চাষ করতে হবে আখেরাতের জন্যে। হ্যাঁ, বেশি বেশি আমল করে আমাদের আখেরাতের জন্য চাষ করতে হবে, চাষ করে আমাদেরকে জমা করে রাখতে হবে আখেরাতের জন্য। কিন্তু এইদিকে আমরা ভ্রুক্ষেপও করি না। আমাদের সবচাইতে বড় দুর্ভাগ্য যে এদিকে আমরা ভ্রুক্ষেপও করি না। পাঁচ ওয়াক্ত নামাজটা পর্যন্ত আমরা ঠিক মতন পড়ি না, জুমাটা পর্যন্ত আমরা ঠিক মতন পড়ি না। ভাই গো, যেই সংসারের জন্যে আমলটা অবশ্যই আমি বলবো, কিন্তু আল্লাহ তাআলা আমার মুখ থেকে কিছু কথা বের করে দিতেছেন। সে কথাগুলো হলো, এই আমলগুলো আমরা এখন থেকেই করব। আপনি যেই সংসারের জন্যে, আমি যেই সংসারের জন্যে এত কিছু করতেছি, আজকে যদি আপনি আমি মারা যাই, এই সংসার কিন্তু থাকবে না। এই সংসারের লোকগুলো, হ্যাঁ, আপনার আমার এই সংসারগুলো থাকবে না, তখন আর আমার থাকবে না, আপনার থাকবে না। এই সংসার সংসারের জায়গায় পড়ে থাকবে। আপনারা আমাকে ওই অন্ধকার কবরে, আপনারা আমারে ওই অন্ধকার কবরে কিন্তু রেখে আসবে, অন্ধকার কবরে রেখে আসবে। যাদের জন্য আপনি এত কিছু করেছেন, যে স্ত্রীর জন্য, যে বিবি বাচ্চাদের জন্যে, হ্যাঁ, যেই স্বামীর জন্য আপনি এত কিছু করেছেন, আপনি আমি মারা গেলে রাত্রের বেলা কিন্তু হেরা ঠিকই খাওয়া দাওয়া করবে। রাত্রের বেলা হেরা ঠিকই কিন্তু খাওয়া দাওয়া করবে।
অথচ আমি আর আপনি ওই অন্ধকার কবরে শুয়ে আছি। অন্ধকার কবর অনেক ভয়ঙ্কর কবর। অন্ধকার কবর যে কত ভয়ঙ্কর কবর, অন্য আরেকটি ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি বলবো কবরে যে কত ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন, অন্য আরেকটি ভিডিওর মধ্যে আমি বলবো। কিন্তু খবরদার, এখন থেকে আমলের পূর্ণ প্রস্তুতি নেন। দেখেন আমি যে আমলটা এখন বলবো, আপনি এই আমলটা, ছোট্ট এই আমলটা দুইশো বার পড়বেন, দুইশো বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। একটু চিন্তা করছেন বিষয়টা? হ্যাঁ, আমাদের জীবনে আমরা কত গুনাই না করেছি, প্রত্যেকের আমলেই তো গুনার পাহাড়, গুনাহের পাহাড়। আমরা এখন থেকে ভাই, আমার কলিজার টুকরা ভাই, আমার কলিজার টুকরা বোনেরা, এখন থেকে মরণের পূর্ণ প্রস্তুতি নিতে হবে আমাদের। আসুন কি সে আমলটা, এ আমলটা হাদিস শরীফের মধ্যে আসছে, এ আমলটা জুমার দিনে করতে হবে। জুমার দিনে যেই কোনো সময় আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুই শতবার দুরূদ শরীফ পড়েন, হ্যাঁ, যেই কোনো দুরূদ শরীফ, আপনার কাছে যেই দুরূদ শরীফটা সহজ হয়, আপনি যদি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ এটা পড়েন, সমস্যা নাই। আর যদি বলেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনি পারেন, হ্যাঁ এটাই পড়েন। আর যদি বলেন যে হুজুর আমি দুরূদ ইব্রাহিম পড়ব, হ্যাঁ পড়েন। আপনি যেই কোনো দুরূদ শরীফ জুমার দিনে দুই শতবার যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়েন, আল্লাহ রব্বে কারিম আপনার আমার দুই শত বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। আমরা কি দুই শত বছর আমরা কি বাঁচি? বর্তমান জমানায় একশো বছর, সত্তর আশি বছর মানুষ বাঁচে, কিন্তু অ্যাডভান্স দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। যে কোনো দুরূদ শরীফে আপনি পারেন পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বে কারিম আমাদেরকে মরণের আগে মরণের পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। আর মরণের সময় নামাজের সেজদারত অবস্থায় কালিমে শাহাদাত পড়তে পড়তে যেন, কালিমে তৈয়বা পড়তে পড়তে যেন আমাদের মরণ হয়, সেই তৌফিক আল্লাহ তাআলা আতা ফরমাক। আমিন।